আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আমজাদ খান। প্রথমেই সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে শক্তিশালী অবস্থানে বাংলাদেশ, পিছিয়েছে চীন। নতুন কুড়ি 2025-এর বিভাগীয় পর্যায়ের অডিশন শুরু, চলবে 11ই অক্টোবর পর্যন্ত। রাজধানীতে কেন্দ্রীয় শহীদ মিনারে ভাষা সংগ্রামী ও গবেষক আহমদ রফিকের মরদেহে সর্বস্তরের মানুষের শ্রদ্ধা। যুক্তরাষ্ট্রের প্রস্তাবে হামাসের ইতিবাচক সাড়া, ইসরায়েলকে গাজায় হামলা বন্ধ করতে ট্রাম্পের অনুরোধ। এবং শারজায় 3 ম্যাচ সিরিজে দ্বিতীয় টি-20তে আফগানিস্তানকে 2 উইকেটে হারিয়ে এক ম্যাচ হাতে রেখেই বাংলাদেশের সিরিজ জয়। প্রিয় দর্শক, এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে ক্রমে অবস্থান হারাচ্ছে প্রধান রপ্তানিকারক দেশ চীন। দেশটির হারানো অবস্থানে হিস্যা বাড়াচ্ছে বাংলাদেশ। মোট রপ্তানি আয় পরিমাণ, রপ্তানির পরিমাণ ও পণ্যমূল্য সব বিবেচনায় চীনের অবস্থান দুর্বল হচ্ছে। বিপরীতে শক্তিশালী হয়েছে বাংলাদেশের অবস্থান। বিশ্লেষকেরা বলছেন, মার্কিন পাল্টা শুল্ক কাঠামোতে চীন এবং অন্য রপ্তানিকারক প্রতিযোগী দেশগুলোর তুলনায় যুক্তরাষ্ট্রের বাজারে সুবিধাজনক অবস্থানে রয়েছে বাংলাদেশ। ফলে আগামীতে চীনা হিসাব বেশ ভালোভাবেই বাংলাদেশ বুঝে নেবে বলে আশা করছেন রপ্তানিকারকেরা। রিপোর্ট সুমন মাহমুদের।
মার্কিন যুক্তরাষ্ট্রের পাল্টা শুল্ক নীতির কারণে যুক্তরাষ্ট্রের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে দিন দিন অবস্থান হারাচ্ছে প্রধান রপ্তানিকারক দেশ চীন। মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক কাঠামোয় চীনের পণ্যের শুল্ক ১৪৫% মতো। অবশ্য প্রকৃত শুল্ক কত তা এখনও কোনো পক্ষ থেকেই নিশ্চিত হওয়া যায়নি। আর বাংলাদেশের পণ্যের পাল্টা শুল্ক ২০%। বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির সবচেয়ে বড় বাজার যুক্তরাষ্ট্র। মোট পোশাক রপ্তানি আয়ের ১৮ থেকে ২০% আসে যুক্তরাষ্ট্র থেকে। যুক্তরাষ্ট্র অফিস অব টেক্সটাইল অ্যান্ড অ্যাপারেলে এক তথ্যে বলা হয়, যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানি মূল্যের বিবেচনায় চীনের তৈরি পোশাক রপ্তানি কমেছে ৪৬%। এই সময়ে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি বেড়েছে ৩৬%। রপ্তানিকারকরা বলছেন, মার্কিন শুল্ক নীতির কারণে দিন দিন যুক্তরাষ্ট্রের বাজারে রপ্তানির আকার বাড়ছে।
খুশির খবর হলো আমরা এই যে মার্কিন শুল্ক আপনারা দেখেছেন, সরকার চেষ্টা করেছে এবং সফল হয়েছে। যদি আমাদের কাঁচামাল আপনারা 20%-এর বেশি ইউজ করেন, কারণ তাদের কাঁচামালটা উন্নত মানের। সো আমরা সরকারকে ধন্যবাদ দিব এই জায়গায় যে তারা সফলভাবে আলোচনা সম্পন্ন করেছেন। তবে শুল্কের ধাক্কাটা এই মুহূর্তে আমরা অনুভব করছি, কারণ কিছু বায়ার মাল স্থগিত করেছিল, বেশ কিছু বায়ার আমরা মনে করি। তবে সেই ক্ষেত্রে বিনিয়োগের যে বাধাগুলো আমরা মনে করি, চায়নার প্রচুর রেসপন্স করছে, প্রচুর আশাবাদী তারা বাংলাদেশে বিনিয়োগ বাড়বে, গার্মেন্টস সহ বিভিন্ন খাতে তারা কিন্তু বিনিয়োগ করার জন্য আসার চেষ্টা করছে।
চীন যুক্তরাষ্ট্রের বাণিজ্য যুদ্ধ চলমান থাকায় তৈরি পোশাক রপ্তানি কমতে থাকে, আগামীতে আরও কমবে। সে কারণে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানির আকার বাড়ছে। বিশ্লেষকরা বলছেন, মার্কিন পাল্টা শুল্ক কাঠামোতে চীন এবং অন্য রপ্তানিকারক প্রতিযোগী দেশগুলোর তুলনায় যুক্তরাষ্ট্রের বাজারে সুবিধাজনক অবস্থানে রয়েছে বাংলাদেশ। তবে একক পণ্যের নির্ভরশীলতা কমাতে হবে, পণ্য বহুমুখীকরণ করতে হবে এবং নতুন বাজারও তৈরি করতে হবে।
ট্যারিফ, রেসিপ্রোকাল ট্যারিফের কারণে যেটা হচ্ছে ইন্ডিয়ার উপর অনেক বেশি হওয়াতে ইন্ডিয়ানরা অন্য বাজার খুঁজছে, যেসব বাজারের মাধ্যমে যেমন বাংলাদেশের মাধ্যমে তারা পাঠায়, চায়না থেকে নতুন নতুন অর্ডার আসছে। সুতরাং এগুলো যদি আমরা বিবেচনায় নিই তাহলে আমার মনে হয় আরও $8 বিলিয়ন হয়তো অ্যাচিভ হতেও পারে। যদি এক্সপোর্ট বাস্কেটটাকে আরও ডাইভার্সিফাই করতে হবে, শুধুমাত্র এখন একটা পণ্যের উপর আমরা নির্ভরশীল, সুতরাং সেটা মানে ডাইভার্সিফাই করার একটা সুযোগ হবে। এটা কেন সুযোগ হবে বলি, কারণ হচ্ছে আমি যদি ইউএস মার্কেট বা ইউ মার্কেটে যদি আমার সীমিত হয়ে যায় তখন আমরা দেখব যে অন্য কোন মার্কেটে কোন দ্রব্য যেতে পারে।
আমাদের ট্রেডিশনাল মার্কেটগুলো তো আমাদের বড় আমদানিকারক, তো সেই ক্ষেত্রে তো অব্যাহত রাখতে হবে। সেখানে আমাদের শেয়ারটা যাতে আমরা বাড়াতে পারি, চীন থেকে যারা সরে যাচ্ছেন আমরা যাতে সেটাকে চীনকে রিপ্লেস করতে পারি, এটা অবশ্যই আমাদের শক্তিমত্তার দিক। এটার সাথে সাথে আমরা যে বড় যে উদীয়মান যেসব বাজারগুলি আছে, এখানে আমাদের রপ্তানির মাত্র 12%-এর মতো যায়, কিন্তু এরা অনেক আমদানি করে থাকে। সেই বাজারটায় আমাদের যদি ঢুকতে হয় তাহলে আমাদের স্থানীয় বিনিয়োগ, বৈদেশিক বিনিয়োগ, রপ্তানি সরবরাহ সক্ষমতা, প্রতিযোগিতা সক্ষমতা, এগুলোর দিকে আমাদের নজর দিতে হবে। তাহলে এই নতুন বাজার, সম্ভাবনা বাজার, যেগুলো কিন্তু আসলে বৃদ্ধিমান বাজার, সেই বাজারগুলোতে আমরা প্রবেশ করতে পারব।
যুক্তরাষ্ট্রের বাজারে চীনা পণ্যপ্রতি দর কমেছে 34%, অন্যদিকে বাংলাদেশের বেড়েছে 7% মতো। গত 10 বছরে চীনা পণ্যের গড় ইউনিট প্রাইস ছিল $2.68, বর্তমানে তা কমে $1.78 নেমে এসেছে। আর গত 10 বছরে যেখানে বাংলাদেশের পোশাকের ইউনিট প্রতি দর ছিল $2.89 থেকে বেড়ে বর্তমানে $3.10 উন্নীত হয়েছে। Sumon Mahmud, BTV news, Dhaka.
বাংলাদেশ টেলিভিশন আয়োজিত নতুন কুড়ি 2025-এর বিভাগীয় পর্যায়ের অডিশন শুরু হয়েছে। চট্টগ্রাম অঞ্চল একের প্রতিযোগীদের অডিশন জেলা শিল্পকলা একাডেমির ৫টি বুথে অনুষ্ঠিত হচ্ছে। অভিনয়, আবৃত্তি, নৃত্য, সঙ্গীত, হামদ, নাচ সহ ৯টি বিষয়ে বিভাগীয় পর্যায়ের অডিশন চলবে ১১ অক্টোবর পর্যন্ত। বিস্তারিত সুরেশ কুমার দাসের প্রতিবেদনে।
উৎসব মুখর পরিবেশে আজ সকাল থেকে চট্টগ্রাম জেলা শিল্পকলা একাডেমিতে বাংলাদেশ টেলিভিশনের শিশু কিশোর প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ির চট্টগ্রাম অঞ্চল একের আঞ্চলিক পর্যায়ে ইয়েস কার্ড প্রাপ্ত প্রতিযোগীদের অডিশন শুরু হয়েছে। শিল্পকলার ৫টি বুথে অডিশন সকাল ৯টা থেকে শুরু হয়ে সন্ধ্যা ৬টা পর্যন্ত অনুষ্ঠিত হয়। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা প্রতিযোগিতায় অংশ নিতে তাদের অভিভাবক সহ এসেছেন। প্রতিযোগিতায় অংশগ্রহণকারী শিশুরা তাদের প্রতিযোগিতা নিয়ে আশাবাদী, যারা দেশের শিল্প ও সাংস্কৃতিক অঙ্গনকে ভবিষ্যতে অনন্য উচ্চতায় নিয়ে যাবেন।
প্রথমে একটু নার্ভাস লাগছিল, পরে দিয়ে একটু ঠিক হয়ে গেছে। পরে যখন নাচ শুরু করেছি তখন ঠিক হয়ে গেছিল। যা যা ভালো করেছে, আবার যেগুলো যেগুলো আমি ভালো মানে ভুল করেছি সেগুলো আবার শুধরিয়েও দিয়েছেন।
চট্টগ্রাম এক অঞ্চল থেকে এসেছি এবং আমি নজরুল সঙ্গীত দিয়ে শেষ করেছি এবং বিচারকদের থেকে ভালো ফিডব্যাক পেয়েছি।
আমার অনেক ভালো লাগছে এখানে গান করতে এসে। আশা করি আমি উত্তীর্ণ হব।
সূর্যাস্তেও তুমি ও আমার বাংলাদেশ প্রিয় জন্মভূমি।
আমার কোনো নার্ভাস লাগেনি, খুবই আনন্দের সাথে গিয়েছি আমি।
অন্যদিকে অভিভাবকরাও তাদের সন্তানদের প্রতিযোগিতায় অংশগ্রহণ নিয়ে ইতিবাচক আশা পোষণ করেন।
আমি বর্তমান সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করছি নতুন উদ্যমে এই যে আজকের যে নতুন কুড়ি আয়োজন করেছে দীর্ঘ সময় পর, আমরা অভিভাবকরা অনেক বেশি উচ্ছ্বাসিত এবং এই ধারাবাহিকতা আমরা প্রত্যাশা করি।
বিভিন্ন ধরনের প্রতিযোগিতা আমরা স্বপ্ন দেখি, তন্মধ্যে যতগুলো বাংলাদেশের প্রতিযোগিতা হয়, নতুন কুড়ি হচ্ছে জাতীয় প্রতিযোগিতা এবং বাচ্চাদের মেধা বিকাশ, বাচ্চাদের প্রতিভা সব কিছুর জন্য নতুন কুড়ির কোনো বিকল্প নাই।
নতুন কুড়ি আসলে একটা সম্মানজনক একটা প্রতিযোগিতা। নতুন কুড়ি প্রতিযোগিতা যখন শুনলাম যে এই বছর প্রথম মানে নতুন কুড়ি শুরু হচ্ছে, সাথে সাথে একটা ইমোশন কাজ করছিল আমাদের মধ্যে। কারণ হচ্ছে আমরা নিজেরাও ছিলাম নতুন কুড়িতে পার্টিসিপেট করেছিলাম আমরা, যার কারণে এখন আমার মেয়েকে তৈরি করে ফেলেছি ওভাবে আবৃত্তি, সে আবৃত্তি এবং গল্প বলায় ইয়েস কার্ড পেয়েছে।
তবে তাদের সব কিছু নির্ভর করছে পারফরমেন্সের দক্ষতার উপর।
যেখানে বিচারকরা আশা করছেন শিশুদের অংশগ্রহণ সাংস্কৃতিক অঙ্গনকে সমৃদ্ধ করবে। আজ না হোক অন্য কোনো প্রতিযোগিতায় সফল হবেই তারা।
বিভাগীয় পর্যায়ে এই প্রতিযোগিতায় খেয়াল করছি যে প্রত্যেকটা এবং এত প্রতিভাবান তারা যে তাদেরকে বিচার করবার ক্ষেত্রে অনেক চিন্তা ভাবনা করছে। আমি কর্তৃপক্ষকে অনুরোধ করব যে তারা এই বিষয়টা সমন্বয় করবার সময় যেন একটু বেশি মানুষকে তারা অংশগ্রহণ করবার সুযোগ দেয়।
নতুন করে একটি স্বপ্নের মতো একটি প্ল্যাটফর্ম। এই যে বিগত দিনগুলোতে নতুন করে থেকে কিন্তু সমস্ত শিল্পীরা উঠে আসা, তো যারা হেরে যাবে বা এটা কিন্তু শেষ না তাদের, তারা আরও ভালো করবে, আমরা এইভাবে বুঝিয়ে দিচ্ছি তাদেরকে।
শিল্প ও সংস্কৃতি মনস্ক শিশুদের জন্য নতুন কুড়ি একটি স্বপ্ন সোপান। এই প্রতিযোগিতা তাদের প্রতিভা বিকাশের অপার সুযোগ, যা শিশুদের প্রতিভা অন্বেষণে ১৯৭৬ সালে যাত্রা করে। সুরেশ কুমার দাস, BTV Chattogram.
সংস্কৃতি ও ইতিহাস জাগরূক রাখার প্রত্যয় জানানোর মধ্য দিয়ে বিদায় জানানো হলো ভাষা সংগ্রামী আহমদ রফিককে। আজ ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদনের এই আয়োজনে শরিক হন সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক অঙ্গন সহ নানান শ্রেণী পেশার মানুষ। শ্রদ্ধা নিবেদনের পরে আহমদ রফিকের মরদেহ নিয়ে শোক র্যালি হয়। প্রয়াতের শেষ ইচ্ছা অনুযায়ী মরদেহ বারডেম হাসপাতালে দান করা হয়। শাহেদ জাহিদের প্রতিবেদন।
একাধারে তিনি কবি, প্রাবন্ধিক এবং রবীন্দ্র বিশেষজ্ঞ। তাই তো ইতিহাসের সাক্ষী এই ভাষা সংগ্রামীকে শ্রদ্ধা নিবেদনে সমবেত সাংস্কৃতিক বুদ্ধিবৃত্তিক অঙ্গনের বাসিন্দারা, সামিল নানা স্তরের মানুষ। ভাষা সংগ্রামী আহমদ রফিক স্মৃতি ফাউন্ডেশনের ব্যবস্থাপনায় এই আয়োজনে সংস্কৃতি মন্ত্রণালয় সহ বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক সংগঠনের পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদিত হয়। শিক্ষা প্রতিষ্ঠানসমূহ এবং বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা, সেই সাথে ব্যক্তি মানুষও ফুল হাতে ভালোবাসা জানাতে সমবেত শহীদ মিনারে। একে একে শ্রদ্ধা জানায় সংস্কৃতি মন্ত্রণালয়, Bangla Academy, Shilpakala Academy, Nazrul Institute, Film Archives, DUCSU এবং অন্যান্য সংস্থা। সমবেত মানুষ ইতিহাসের সাক্ষী আহমদ রফিকের স্মৃতি সংরক্ষণের পাশাপাশি তার জীবন ও কর্ম থেকে শিক্ষা নেওয়ার তাগিদ দেন।
সুস্পষ্ট ধারণার অধিকারী মানুষ, যিনি দ্রুতই বলে দিতে পারতেন যে কোনটা আমাদের সংস্কৃতির বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে, বাঙালি জাতীয়তাবাদের বিরুদ্ধে, এরকম লোকের খুব প্রয়োজন ছিল। ওনার মৃত্যুতে আমরা সে ধরনের একজন ব্যক্তিত্বকে হারালাম। আমাদের সংগ্রামকে এগিয়ে নিয়ে যেতে হলে জনাব আহমদ রফিকের তার যে রচনাবলী, তার যে কর্মকাণ্ড, তাকে অনুসরণ করতে হবে। আশা করি নতুন প্রজন্ম জনাব আহমদ রফিকের থেকে প্রেরণা নিয়ে এগিয়ে যাবে।
ভাষা, সংস্কৃতি, ইতিহাস রক্ষার মধ্য দিয়েই প্রয়াত ভাষা সংগ্রামীকে যথাযথ শ্রদ্ধা জানানো যেতে পারে মন্তব্য কারো কারো।
রফিকের যে ভাষা নিয়ে যে তার চিন্তা ভাবনা, তার রাজনীতি নিয়ে যে তার চিন্তা ভাবনা, সংস্কৃতি নিয়ে যে তার চিন্তা ভাবনা, এগুলোর জন্য নিত্য নতুন গবেষণা দরকার।
জীবনকে, তাদের কর্মকে যত আমরা বিশ্লেষণ করব তত কিন্তু আমাদের সামনে এগিয়ে যাওয়ার আমরা পাথেয় অনেক কিছু পাবো।
নতুন প্রজন্মের প্রতি আহমদ রফিক থেকে শিক্ষা নিয়ে প্রগতির চেতনায় উদ্বুদ্ধ থাকার ওপরও জোর দেন সুধীজনেরা। Shahed Zahidi, BTV news, Dhaka.
সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য উদাহরণ বাংলাদেশ উল্লেখ করে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আল্লাহ ভীরু মানুষ সমাজের নেতৃত্বের আসনে বসলে সমাজের শান্তি প্রতিষ্ঠা হবে। সকালে রাজধানীতে আল ফালাহ মিলনায়তনে আয়োজিত দায়ী ও ওয়ায়েজ সম্মেলনে এসব কথা বলেন তিনি। এই সময় সেক্রেটারি জেনারেল ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল রফিকুল ইসলাম, মাওলানা জয়নুল আবেদিন, ডক্টর খলিলুর রহমান মাদানী সহ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। ধর্মের ভিত্তিতে জাতিকে বিভাজনের পক্ষে নেই জামায়াতে ইসলাম মন্তব্য করে আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, স্বাধীনতার এত বছর পরেও একটি মানবিক সমাজ গঠন করা যায়নি। তিনি বলেন, এই ক্ষেত্রে জাতিকে ওলামাদের পথ দেখাতে হবে এবং নিজের জ্ঞানকে কোরআন হাদিসের আলোকে জাতির জন্য কাজে লাগাতে হবে।
ওলামায়ে কেরাম শুধুমাত্র মেহরাবে দাঁড়িয়ে নামাজের ইমামতি করবেন, এটুকু আমার এবং আমাদের প্রত্যাশা নয়। আমরা চাই যিনি নামাজের ইমাম তিনি হবেন সমাজেরও ইমাম। দুনিয়ায় সাম্প্রদায়িক সম্প্রীতির যে কয়টি দেশ আছে উল্লেখ করার মতো, বাংলাদেশ এই জায়গাটায় বিশেষ স্থান দখল করে আছে। আমাদের সমাজে একটা মানবিক সমাজ, একটা দায়িত্বশীল সমাজ হিসাবে এবং একটা সুন্দর সমাজ হিসাবে আমরা সমাজকে পাইনি। কাজে জাতি তো সংকটে আছে। এই সংকটে কোরআন এবং সুন্নার আলোকে ওলামায়ে কেরাম যদি জাতিকে পথ দেখান, আশা করা যায় যে জাতি পথ পাবে এবং উপকৃত হবে। জাতি এটাই আপনাদের কাছে প্রত্যাশা করে। আরেকটি কথা না বললেই না হয়, ওলামায়ে কেরামের মধ্যে জাতি একটা ইস্পাত কঠিন ঐক্য দেখতে চায়। জাতি চায় যে ইসলামের মৌলিক বিষয়ে, জাতীয় জীবনে প্রয়োজনীয় বিষয়ে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ থাকবেন। সমাজের সকল শ্রেণী পেশাকে একত্রিত হয়ে একটি ঐক্যবদ্ধ জাতি হিসেবে সামনের দিকে, শান্তি এবং কল্যাণের দিকে একটা মানবিক সমাজ বিনির্মাণে আমাদেরকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন।
এবার আন্তর্জাতিক সংবাদ।
ইসরায়েলি সামরিক বাহিনীকে গাজা দখল করার জন্য চালানো অভিযান থামানোর নির্দেশ দিয়েছে দেশটির সরকার। ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধে বন্ধে যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনার প্রস্তাবে হামাসের আংশিক রাজি হওয়ার সিদ্ধান্ত জানানোর পর ইসরায়েল সরকার এই নির্দেশ দিল। এর আগে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনটি এক বিবৃতিতে জানিয়েছে, জীবিত ও মৃত সব জিম্মিকে মুক্তি দিতে রাজি আছে হামাস। এদিকে গাজা যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘোষিত পরিকল্পনা এবং তাতে হামাসের আংশিক রাজি হয়ে বিবৃতি দেওয়ার ঘটনায় প্রশংসা করেছেন জাতিসংঘ মহাসচিব সহ বিশ্ব নেতারা। বিস্তারিত মাহমুদুল হাসানের ডেস্ক রিপোর্টে।
يعني كما تابعتم.
গাজা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছে হামাস। ফিলিস্তিনি মুক্তি আন্দোলন হামাস জানিয়েছে যে তারা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজা শান্তি পরিকল্পনার অধীনে সকল জিম্মিকে মুক্তি করার জন্য অবিলম্বে আলোচনায় বসতে সম্মত হয়েছে। তবে হামাস নিঃশর্তভাবে ট্রাম্পের প্রস্তাব গ্রহণ করেনি। হামাসের ঘোষণার পর ট্রাম্প ইসরায়েলকে বোমাবর্ষণ থামাতে বলেছেন। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প লেখেন, তিনি বিশ্বাস করেন হামাস একটি স্থায়ী শান্তির জন্য প্রস্তুত। ট্রাম্প লিখেছেন, ইসরায়েলকে অবিলম্বে গাজায় বোমাবর্ষণ বন্ধ করতে হবে, যাতে আমরা জিম্মিদের দ্রুত ও নিরাপদে বের করে আনতে পারি। এখন এটি করার জন্য পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক। আমরা ইতোমধ্যে বিস্তারিত বিষয়গুলো নিয়ে আলোচনায় আছি। পরে ট্রুথ সোশ্যালে পোস্ট করা এক ভিডিও বার্তায় প্রেসিডেন্ট এটিকে একটি বড় দিন বলে উল্লেখ করেন, তবে সতর্ক করে বলেন, দেখা যাক শেষ পর্যন্ত কিভাবে বিষয়টি দাঁড়ায়। আমাদের সবকিছু কনক্রিটভাবে চূড়ান্ত করতে হবে। ট্রাম্পের প্রস্তাবে ৭২ ঘণ্টার মধ্যে জিম্মিদের মুক্তি এবং গাজার ক্ষমতা হস্তান্তর ও হামাসের নিরস্ত্রীকরণের বিষয়গুলো হামাসের জন্য অগ্রহণযোগ্য শর্ত হয়ে দাঁড়াতে পারে বলে আশঙ্কা করা হচ্ছিল। এদিকে বন্দি বিনিময়ে রাজি হলেও গাজার ভবিষ্যৎ শাসন ব্যবস্থা ও ফিলিস্তিনি জনগণের অধিকার সম্পর্কিত অন্যান্য বিষয় নিয়ে হামাস আরও আলোচনা করতে চায়। সংগঠনটি বলছে, বিষয়গুলো নিয়ে আলোচনা চলছে। এক বিবৃতিতে হামাস আরও বলছে, তারা গাজা উপত্যকার শাসনভার একটি স্বাধীন ফিলিস্তিনি সংস্থার কাছে হস্তান্তর করতে চায়। এই সংস্থা ফিলিস্তিনি জাতীয় ঐক্যমত এবং আরব ও ইসলামী বিশ্বের সমর্থনের ভিত্তিতে গঠিত হবে। Mahmudul Hasan, BTV news.
অবরুদ্ধ গাজায় ইসরায়েলি বাহিনীর নির্বিচার হামলায় আরও ৭২ ফিলিস্তিনি নিহত হয়েছে। এর মধ্যে গাজা সিটিতে প্রাণ হারিয়েছেন ৪২ জন। ২০২৩ সালের ৭ই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত ৬৬,২৮৮ জন ফিলিস্তিনি নিহত এবং ১,৬৯,১৫৫ জন নিহত হয়েছেন। ইসরায়েলি বাহিনীর নির্বিচার বোমা বর্ষণে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো গাজা উপত্যকা। এসব ধ্বংসস্তূপের নিচে কয়েক হাজার ফিলিস্তিনি চাপা পড়ে রয়েছে বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলি হামলার ফলে বাস্তুচ্যুত হয়েছে গাজার প্রায় সব বাসিন্দা। ইসরায়েলি অবরোধের কারণে প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী ও জীবন রক্ষাকারী ঔষধ গাজায় প্রবেশ করতে না পারায় মানবেতর জীবনযাপন করছে গাজাবাসী।
চট্টগ্রামে প্রাণী সম্পদ অধিদপ্তরের আয়োজনে মৎস্য ও প্রাণী সম্পদ কর্মকর্তাদের সাথে এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। দুপুরে Chattogram veterinary and animal sciences বিশ্ববিদ্যালয়ের ভেটেরিনারি অনুষদের কনফারেন্স রুমে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মৎস্য ও প্রাণী সম্পদ সচিব আবু তাহের মোহাম্মদ জাবের। তিনি দেশের মৎস্য ও প্রাণী সম্পদের উন্নয়নে সরকারি সব ধরনের সুযোগ ও সেবা জনগণের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান জানান। বিভাগীয় প্রাণী সম্পদ দপ্তরের পরিচালক ডাক্তার মোহাম্মদ আতিয়ার রহমানের সভাপতিত্বে অন্যান্যের মধ্যে জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আলমগীর, পার্বত্য জেলাসমূহের প্রাণী সম্পদ উন্নয়ন প্রকল্পের পরিচালক ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম, আঞ্চলিক মুরগি খামারের উপপরিচালক ডাক্তার সৈয়দ মোহাম্মদ ওয়ারেস কামাল সহ জেলা ও উপজেলা পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। দেশের বিদ্যমান রাজনৈতিক ও অর্থনৈতিক ব্যবস্থায় জনগণের ন্যায্য দাবি পূরণ সম্ভব নয়। পুরনো বন্দোবস্ত থেকে বেরিয়ে নতুন ধারার বাংলাদেশ গড়তে হবে, যার রূপরেখা জুলাই সনদে উপস্থাপিত হয়েছে। জুলাই সনদের আইনি ভিত্তি প্রদানের সময়ের দাবি। চট্টগ্রামের জামায়াতে ইসলামীর উদ্যোগে পেশাজীবীদের নিয়ে আয়োজিত এক আলোচনা সভায় এই কথা বলেন দলের সহকারী সেক্রেটারি জেনারেল মোহাম্মদ শাহজাহান। তিনি বলেন, ক্ষমতার পালাবদল হলেও কাঠামোগত পরিবর্তন হয়নি, জনগণ প্রকৃত অর্থে মুক্তি পায়নি। জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর ভারপ্রাপ্ত আমির পরিবেশবিদ মোহাম্মদ নজরুল ইসলামের সভাপতিত্বে এবং অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ উল্লাহ ও ফয়সাল মোহাম্মদ ইউনুসের সঞ্চালনায় অন্যান্যের মধ্যে assistant secretary Mohammad Morshedul Islam Chowdhury, doctor AKM Rezaul Karim, doctor Irfan Chowdhury সহ দলীয় নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। চট্টগ্রামের হাটহাজারীতে উপজেলা হেফাজত ইসলামের উদ্যোগে শানে রেসালত সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। স্থানীয় সরকারি পার্বতী উচ্চ বিদ্যালয় মাঠে সম্মেলনে প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা SM Fazlul Haque. তিনি বলেন, দেশ এখনও কালো থাবা থেকে মুক্ত হয়নি। প্রতিনিয়ত পতিত সরকারের দোসররা নানানভাবে প্রত্যক্ষ ও পরোক্ষ ষড়যন্ত্র করে চলছে। দেশপ্রেমিক সকল রাজনৈতিক দল এবং ধর্মীয় সংগঠন ও আপামর জনসাধারণকে ঐক্যবদ্ধ হয়ে ষড়যন্ত্র মোকাবেলা করতে প্রস্তুত থাকতে হবে। উপজেলা হেফাজত ইসলামের সভাপতি মাওলানা মুফতি মোহাম্মদ আলীর সভাপতিত্বে অন্যান্যের মধ্যে হেফাজত ইসলামের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরী, মাওলানা মুফতি নুরুল হক, মাওলানা মুফতি জসিমউদ্দিন সহ হেফাজতে ইসলামের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। এবার আবহাওয়ার খবর।
উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা নেই। চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরসমূহকে সংকেত নামিয়ে ফেলতে বলা হয়েছে। এদিকে পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে অনেক জায়গায় দমকা বা ঝোড়ো হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী ২৪ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩২.৮ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ১.৩ ডিগ্রি বেশি এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৫.৬ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ১.৬ ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় ৫টা ৪৫ মিনিটে এবং সূর্যাস্ত ৫টা ৩৭ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে ভোর ৫টা ৫৪ মিনিটে, ভাটা বেলা ১১টা ৩২ মিনিটে। পরবর্তী জোয়ার শুরু হবে সন্ধ্যা ৬টা ১৫ মিনিটে এবং ভাটা রাত ১১টা ৫৬ মিনিটে।